সুবহানাল্লাহ। তাইলে ফিলিস্তিনের যে মজলুমরা শাহাদাত বরণ করছে, ওরা হেরে গেছে? আরে না বেটা, ওরা জান্নাতে যাচ্ছে। সূরা ইয়াসিনের মধ্যে আছে, ওই একজন ইমানদার, সে কাফেরদের মোকাবেলায় যখন ওনাকে মারতে মারতে শহীদ করে দিচ্ছে, তখন আল্লাহ তাআলা ওই ইমানদারের সামনে ফেরেশতাকে বলছে, আমার জান্নাত গিয়ে আমার বান্দার সামনে ধরো। তো জান্নাত ফেরেশতা আইনা বলছে সরাসরি, কিলা দুখুলিল জান্নাহ, এই আল্লাহর বান্দা ঢোকো ঢোকো জান্নাতে ঢোকো, উদখুলিল জান্নাহ। এই জন্য ফিলিস্তিনের মজলুম মুসলমান রক্ত দিচ্ছে তো নিঃশেষ হচ্ছে না, বরং জান্নাতে যাচ্ছে। জান্নাত এই রক্তের উপরে, শাহাদাতের এই পবিত্র খুনের উপরে আল আকসাও বিজয় হবে, ফিলিস্তিনও বিজয় হবে এবং গাজাও বিজয় হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোন দুর্বল চিত্তের মানুষ, কোন মুনাফিক চিত্তের মানুষ যদি, লেবাসদারি পোশাকধারী কোন ব্যক্তি যদি বলে যুদ্ধের এই মুহূর্তে, মুসলমানের শাহাদাতের এই মুহূর্তে, প্রতিনিয়ত মুসলিম নারী, শিশু, মা, বোন যেখানে রক্তে গড়াগড়ি খাচ্ছে, সেখানে যারা বলতে পারে যে শত শত মাইল পর্যন্ত তারা কোনো জুলুমের চিহ্ন দেখায় নাই, তাদের ঈমান, তাদের বিশ্বাস নিয়ে আমাদের সন্দেহ হয়, সন্দেহ হয় আমাদের। আমরা জানতে চাই জাতির কাছে, আমরা স্পষ্ট করে তোমাদের বক্তব্য শুনতে চাই, তোমরা ফিলিস্তিনের ব্যাপারে, গাজার ব্যাপারে এই মুহূর্তে মজলুমের রক্তের যেখানে গড়াগড়ি খাচ্ছে, সেখানে তোমরা ট্যুর করতে পারো, ভ্রমণ করতে পারো আর তামাশা করতে পারো, এমন তামাশা মানায় না, এমন তামাশা মানায় না, এমন তামাশা বাটপার মানায় না, এমন ধোকা বানায় না। এটা উচিত না, উচিত না। এই মুহূর্তে এটা ভ্রমণের সময় না, এই মুহূর্ত চোখের পানির সময়, এই মুহূর্তে লড়াইয়ের সময়, এই মুহূর্ত জান দেওয়ার সময়। আল্লাহ আমাদেরকে ঈমান দান করেন, আল্লাহ আমাদেরকে মুজাহিদ বানায় দেন, আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর জন্য জীবন বিলিয়ে দেওয়ার জন্য কোরবান হওয়ার তৌফিক দান করেন। আরে ভাইয়া নিয়ত করেন, দূর মরবেন না এখানে সবাই, কথা বলেন না কেন? তো মরতেই যখন হবে আল্লাহর জন্য মরে যাব, অসুবিধা কোথায়? অসুবিধা নেই। উহুদের যুদ্ধে নবীজি বলছে জীবন দাও জান্নাতে ঢুকো। এক সাহাবীর হাতে চারটা খেজুর ছিল, ওই সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ এখন জান দিলে এখনই জান্নাত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে খোদার কসম এখনই জান্নাত। আরে শুনেন মিয়া, এরপরে আমি নিজে পড়ছি এই কথা। ওই সাহাবীর হাতের চারটা খেজুর ছিল, উনি তখন পাশের সাহাবীর হাতে খেজুর চারোটা দিয়া বলল ইয়া রাসূলুল্লাহ যদি এখনই জান্নাত তাহলে চারটা খেজুর খাইয়া দেরি করমু কেন বেঁচে থাকাটা, এখনই জান্নাতে যাই চলে। তো আর চারটা খেজুর খায় নাই, বরং ওই অবস্থাতেই যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে চলে গেল।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পরের আয়াতের তরজমা বলে ফেলছি, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিল, এটা বলছি মাত্র, ঠিক না? সর্বশেষ আয়াত, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছে যারা মুমিন তারা আল্লাহর পথে যুদ্ধ করে, আল্লাহর পথে যুদ্ধ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে। তাহলে মুমিনের সিফাত এটা, মুমিন মানেই সে যে আল্লাহর রাস্তায় কি করে? যুদ্ধ করে, আল্লাহর জন্য যুদ্ধ করে। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা বেঈমান তারা তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে, শয়তানের অনুসারীদের পক্ষে, কাফেরদের পক্ষে যুদ্ধ করে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, অতএব হে ঈমানদারগণ, আল্লাহ বলছে তোমরা প্রত্যেকেই শয়তানের অনুসারী, শয়তানের বন্ধু, কাফের মুশরিকদের মোকাবেলায় যুদ্ধ করো। শেষ কথা হইল, আল্লাহ একটা চূড়ান্ত আমাদেরকে মূল নীতি বলে দিছে যে বান্দা হতাশ হইও না, ঘাবড়াইও না, তোমরা হিম্মত হারা হইও না। কেন? ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। শেষ পর্যন্ত মনে রেখো, শয়তানের যাবতীয় চক্রান্ত ষড়যন্ত্র দুর্বল, দুর্বল, দুর্বল। অতএব এটাই সমাধান। আমাদের কোরআন স্পষ্ট বলছে শয়তান হেরেই যাবে, শয়তান দুর্বল, তার অনুসারীদের চক্রান্ত দুর্বল। অতএব বিজয় মুমিনের। বিজয় কার? মুমিন। আজকের এই আল আকসা ফাউন্ডেশনের ক্ষেত্রে আমি এটা অনুরোধ করলাম, আপনারা প্রত্যেকটা যুবক ছেলে, আমার প্রিয় যুবক ভাই, এক মিনিট আমি দোয়া করুন দিল থেকে, এই ভাঙ্গা হৃদয়ে, এই মুহূর্তে ব্যথা ভরা হৃদয়ে আমি তোমাদের জন্য দোয়া করব। তোমরা লজ্জা না করে, শরম না কইরা একটা মিনিট তোমরা নিয়ত করে, যেই ছেলেদের চুল বড়, এই যে সামনে এদিকে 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 চুল বড়, তোমরা দাঁড়াইয়া নিয়ত করো, আমরা সব আলেম, খোদার কসম দোয়া করুন তোমার লাইগা যে ইনশাআল্লাহ তোমরা এই চুল কাইটা ফেলবা, চারদিকে সমান করবা, ইমানের দাবিতে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইতে গিয়ে দাঁড়াও, মাশাআল্লাহ, দাঁড়াও যুবক, দাঁড়াও ইনশাআল্লাহ, নিয়ত করো, নিয়ত। নওজোয়ান আমনে বসেন, আমনে যার চুল সুন্দর আছে হে না, তুমি লজ্জার কিছু নাই, শরমের কিছু নাই, আল্লাহর জন্য কোরবানি করো, ঠিক আছে ইনশাআল্লাহ। পিছনে পিছনে আর নাই, পিছনে দাঁড়াও ভাইয়া, দেখেন যুবক, দাঁড়াও ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। যুব সমাজ জাগলে বড় সমাজ পরিবর্তন হবে যুব সমাজ জাগলে সমাজ পরিবর্তন হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সমাজ পরিবর্তন হবে
বলো ইনশাআল্লাহ। এই যুবকরা দাঁড়িয়ে যাও সবাই, হযরত দোয়া করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নওজোয়ান, আমি দোয়া করবো ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমরা নিয়ত করলা তো ইনশাআল্লাহ, আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন, আল্লাহ তোমাদেরকে ইমাম মাহাদির পক্ষে কবুল করে নেন। আগামী দিনে ইনশাআল্লাহ তোমরা দাজ্জালের বিরুদ্ধে লড়বা ইনশাআল্লাহ। দেখো, মুসলমান রক্ত দিলে হারে না, মুসলমান রক্ত দিলে বিজয় লাভ করে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত ইমানদার যুবককে কবুল করেন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আপনারা প্রত্যেকে, আমার চাচারা, আমার বাবারা, আপনারা আপনাদের ঘরে আপনাদের মেয়ে, আপনাদের স্ত্রী, আপনাদের ছেলে মেয়েদেরকে ইসরায়েল এবং মার্কিনী পণ্য বর্জন করার কথা বলবেন কিনা বলেন? সবাই ওয়াদা দেন, হাত তোলেন, বলেন দিল থেকে, বাটপারি করে হাত তুললেন না কিন্তু, বলেন ইনশাআল্লাহ। বলবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তোমরা ফাউন্ডেশনের ওয়ালারা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছাও, ঘরে ঘরে পৌঁছাও। আমার 7 বছরের ছেলে সাফওয়ান, ওর কাছে কাগজ আছে, ওই একটু পর পর বাসাত কিছু আনলেই তার তোষকের তলের থেকে কাগজ এটা আগে মিলা, আবু আবু এটা হইতো না, আবু এটা হইতো না, সোজা হিসাব। এটা সবাই মিলে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং বেঈমানের আদর্শ আমরা বর্জন করব। আমরা আমেরিকা, ইউরোপ, আমরা ইসরায়েল, আমরা বেঈমানের পণ্য ছাড়াই আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই সুন্দর মাহফিল, সুন্দর আয়োজন, আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আমিন।